একটি গল্প দিয়েই শুরু করি। চীনা বাঁশের বীজ যখন প্রথম মাটিতে রোপণ করা হয় তখন এটি খুব ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। প্রথম পাঁচ বছর গাছটির মূল তেমন কিছু দৃশ্যমান বৃদ্ধি করে না। মাটির নিচে গাছটি তার মূল তন্ত্র বিস্তার করতে থাকে, একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করে, যা পরবর্তীতে গাছের উচ্চতা বৃদ্ধি এবং শক্তিশালী শাখাগুলোর জন্ম দিতে সহায়তা করবে। তবে এই পুরো পাঁচ বছর আপনি গাছটির কোনো অংশ মাটির উপরে দেখতে পাবেন না। শুধু মাটির নিচে নীরবভাবে গাছটি নিজের শক্তিশালী ভিত্তি তৈরি করছে। এখন এই পাঁচ বছর পর মাটি থেকে একটি ছোট অঙ্কুর বেরিয়ে আসবে এবং কিছু সপ্তাহের মধ্যে এটি প্রচুর গতি এবং উচ্চতা অর্জন করবে। এক মাসেরও কম সময়ে এই গাছটি আশি ফুট বা তারও বেশি লম্বা হয়ে যেতে পারে। এভাবে বাঁশ বাঁশটির বৃদ্ধি হয় একেবারে ধীরে ধীরে প্রথম পাঁচ বছর, তারপর আকস্মিকভাবে দ্রুত। এই গল্প দ্বারা আমরা কি শিখলাম? চীনা বাঁশ গাছটির গল্পটি আমাদের শেখায় যে জীবনে কিছু ভালো ফল পেতে হলে মাঝে মাঝে আমাদের দীর্ঘ সময় ধরে দৃশ্যমান ফলাফলের অভাবে কাজ করে যেতে হবে। এটি আমাদের সাহায্য করে ধৈর্য ধরতে, আশা না হারাতে এবং আমাদের লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম চালিয়ে যেতে, যতদিন না আমরা বুঝতে পারি আমাদের কাজ আসলে ভিতরে শক্তিশালী ভিত্তি তৈরি করেছে এবং কোন পর্যন্ত ধৈর্য রাখা খুবই জরুরি। শিক্ষা ও ক্যারিয়ার। যখন আপনি পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম করেন কিংবা কোনো নতুন দক্ষতা শিখতে থাকেন, তখন প্রথম দিকে আপনার কোনো বিশেষ ফলাফল দেখতে পাবেন না, কিন্তু সময়ের সাথে আপনার জ্ঞান এবং দক্ষতা বাড়বে এবং এক সময় আপনি সাফল্য অর্জন করবেন। এভাবে জীবনে সফল হতে হলে চীনা বাঁশ গাছের মতো প্রথমে ধীর গতিতে প্রস্তুতি নিতে থাকুন, কিন্তু শেষ পর্যন্ত তা বিশাল সাফল্যে পরিণত হবে। প্রিয় চাকরি প্রার্থীগণ, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি বোস প্রাইমারি জব কেয়ার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, প্রস্তুতির উপায় এবং আপনার পরীক্ষায় সফলতার জন্য কিভাবে সঠিক দিক নির্দেশনা অবলম্বন করতে পারেন।
উনিশশো তেষট্টি সাল থেকে দেশজুড়ে অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে সরকারি উদ্যোগে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ প্রতিটি প্রান্তে তখন পর্যন্ত পঁয়ষট্টি হাজারের অধিক সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। ফলে অনেক বড় একটি জনগোষ্ঠীর প্রাথমিক শিক্ষা নিশ্চিত হওয়ার সাথে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয় লাখো লাখো চাকরি প্রার্থীর। এই চাকরিতে নিজ স্থায়ী ঠিকানায় থেকে চাকরির সুবিধা, দ্রুত পদায়ন, আকর্ষণীয় বেতন কাঠামো, তুলনামূলক কম কর্মঘণ্টা ছাড়াও লিখিত পরীক্ষা না থাকায় চাকরির প্রস্তুতিতে কম সময় লাগে। বিধায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদটি অনেক তরুণের জন্য একটি আকর্ষণীয় চাকরি হয়ে উঠেছে। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে থাকা অবস্থায় অন্য চাকরির প্রস্তুতি এবং চাকরির পাশাপাশি বাড়তি কিছু করারও সুযোগ রয়েছে। বর্তমানে বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের জন্য প্রতিযোগিতাও বৃদ্ধি পেয়েছে অনেক। তাই হাজারো প্রতিযোগীর ভিড়ে নিজেকে আলাদা করে প্রস্তুত করতে একটি গোছানো প্রস্তুতির অনেক প্রয়োজন। আজকের এই আর্টিকেলে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি সম্পর্কিত সকল তথ্যই পেয়ে যাবেন, যা প্রস্তুতি শুরু করার জন্য অবশ্যই আপনার জানা জরুরি। বিশেষ করে একদম নতুন অবস্থায় যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির প্রস্তুতি নেবেন তাদের জন্য এই নির্দেশনা এই চ্যানেলটি। প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাটি সাধারণত দুইটি ধাপে হয়ে থাকে। প্রথম ধাপে পরীক্ষার্থীদের পঁচাত্তর থেকে আশি নম্বরের এমসিকিউ টাইপের পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। সেখানে পঁচাত্তর থেকে আশি নম্বরের জন্য সর্বমোট পঁচাত্তর থেকে আশিটি প্রশ্ন বরাদ্দ থাকে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর যোগ হয় এবং ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কর্তন করা হয়। এই পরীক্ষার জন্য সর্বমোট বরাদ্দ সময় ষাট মিনিট, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য আপনি সময় পাবেন পঁয়তাল্লিশ সেকেন্ড। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে বিশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা পরবর্তীতে মেডিকেল টেস্ট বা পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্ত নিয়োগ প্রাপ্ত হয়। প্রিয় চাকরি প্রার্থীগণ, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রস্তুতি সংক্রান্ত আলোচনা। প্রাথমিক শিক্ষক নিয়োগের সিলেবাস। প্রাথমিক শিক্ষক নিয়োগের সিলেবাসে আপনারা দেখছেন চারটা অংশ থেকে প্রশ্ন হয়। বাংলা বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, গণিতে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞানে বিশ নম্বর।
বর্তমান প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রথম পর্যায়ে পঁচাত্তর থেকে আশি নম্বরের লিখিত প্রশ্ন হয়। তার ভিতরে বাংলার জন্য নির্দিষ্ট বিশ নম্বরের মধ্যে ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে এবং সাহিত্য থেকে মাত্র চার থেকে পাঁচটি প্রশ্ন হয়ে থাকে। ইংরেজিতে মোট বিশ নম্বরের মধ্যে ইংরেজি সাহিত্য থেকে এক থেকে দুটি প্রশ্ন আসে, আর বাকি সব ইংরেজি গ্রামার অংশ থেকে বেশি করা হয়ে থাকে। এছাড়া গণিত থেকে বিশ এবং সাধারণ জ্ঞান ও বিজ্ঞান আইসিটি মিলিয়ে পাঁচ ছয়টি প্রশ্ন থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে বিগত সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো অনুসরণ করলে দেখা যায় যে এখানে প্রায় অধিকাংশ প্রশ্নই বিগত সালের অনুষ্ঠিত হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে এসছে, রিপিট করা হয়। বুঝতেই পারছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বিগত সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া বিগত সালে অনুষ্ঠিত হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান অনুসরণ করলে কতটুকু পড়তে হবে, কতটুকু বাদ দিতে হবে এই সম্পর্কে ধারণা তৈরি হয়, যা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সামগ্রিক প্রস্তুতিকে আরও সহজ করে দেয়। প্রার্থী হিসাবে সফল হওয়ার উপায়: নির্দিষ্ট সময় দিয়ে পড়াশোনা করুন। প্রতিদিন কিছু সময় ধরে পড়াশোনা করুন। সময়ের ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রথম বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষে আছেন তারা প্রথম থেকেই শুরু করতে পারেন। তবে চূড়ান্ত দিন শেষেই আপনারা গল্পের মতোই চূড়ান্ত দিন শেষে আপনারা সফলতা পাবেন। শান্ত মনোভাব বজায় রাখুন। পরীক্ষায় প্রস্তুতিতে কখনো হতাশ হবেন না। আপনার আত্মবিশ্বাস এবং মনোবল ধরে রাখতে হবে। মনে রাখবেন বন্ধুরা, আপনি প্রথম দিকেই গাছের মতোই মনে হবে যে কিছুই পারছি না, কিছুই বুঝছি না, কিছুই হচ্ছে না, এমনটা মনোভাব বজায় রাখলে হবে না। আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ রাখুন। অভিজ্ঞদের পড়ার পরামর্শ নিতে ভুলবেন না। তাদের সাথে মূল্যবান নির্দেশনা পাওয়া যাবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ এমসিকিউ পরীক্ষায় ভালো করার উপায়। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করার জন্য গদ বাঁধাভাবে না পড়ে অ্যানালাইসিস করে বুঝে ও গুছিয়ে পড়তে হবে। নিচের টিপসগুলো মেনে চললে আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি অনেক সহজ হবে বলে আশা করি। বিগত এক বিগত সালের অনুষ্ঠিত হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করুন। এই পরীক্ষায় পনেরো থেকে বিশটি প্রশ্ন রিপিট হতে দেখা যায়। বিগত সালে অনুষ্ঠিত হওয়া বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষার প্রশ্ন সমাধান করুন। বিসিএস এর বিগত সালের প্রশ্ন থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেক প্রশ্ন রিপিট হতে দেখা যায়। প্রস্তুতির মান যাচাইয়ের জন্য আমাদের চ্যানেলে নিয়মিতভাবে মডেলটেস্ট ও মক টেস্ট পরীক্ষা দিন।
একশো মিনিটের মধ্যে মক টেস্ট পরীক্ষা শেষ করার অভ্যাস চর্চা করুন। ভুল করা প্রশ্নগুলো নিয়মিত চর্চা করুন। ইংরেজি এবং গণিত অংশে বিশদ প্রস্তুতি নিন। একটি স্মার্ট রিভিশন সার্কেল অনুসরণ করুন। পূর্বে পঠিত বিষয়গুলোকে এই সাইকেলের মধ্যে বারবার রিভিশন দিন। এই লক্ষ্যে অবিচল পরিশ্রমী এবং সমমনা পরীক্ষার্থীদের সাথে স্টাডি গ্রুপ গড়ে তুলুন। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমন্বিতভাবে প্রস্তুতি নিন। কার্যকরী ও কৌশলী উপায় অবলম্বন করুন। শর্টকাট পরিহার করুন। পরীক্ষার শুরুতে বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংরেজি প্রশ্নগুলোর উত্তর করবেন এবং সবার শেষে উত্তর করবেন গণিত। যেহেতু গণিত প্রশ্নের উত্তর করার জন্য অনেক ক্ষেত্রে এক দুই মিনিটের সময় লেগে যায় বা তারও বেশি সময় লেগে যেতে পারে, শুরুতে গণিত উত্তর করতে গেলে সময় দিতে দিয়েও এক থেকে দুই নম্বর গণিত উত্তর করতে না পারলে আপনি ঘাবড়ে যেতে পারবেন। আপনাদের আমাদের চ্যানেলে থাকলে আপনারা যে যে সুবিধা পাবেন: প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি। আমাদের চ্যানেলে থাকলে আপনি বর্তমানে অনেক প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য আবেদনকারীর সংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। প্রতি বছর হাজার হাজার প্রার্থী প্রতিযোগিতায় অংশ নেয়। তাই এক্ষেত্রে আমাদের চ্যানেলের মাধ্যমে গাইডেন্স ও স্ট্রাকচার্ড লার্নিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলে প্রার্থীদের পরীক্ষার ধাপ অনুসরণ প্রস্তুতি নিতে সহায়তা করবে, তারা যাতে প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারে। সঠিক দিক নির্দেশনা। প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় সিলেবাস ও প্রশ্নের ধরনের মাঝে মাঝে পরিবর্তন হয়। আমাদের চ্যানেলের মাধ্যমে সঠিক দিক নির্দেশনা পাওয়া যাবে, যা প্রার্থীদের সময় এবং শক্তি সঞ্চয় করতে সাহায্য করবে। শিক্ষকরা পরীক্ষার মাধ্যমে প্রশ্নের ধরন, গুরুত্বপূর্ণ বিষয়বস্তু সম্পর্কে আপডেট তথ্য দিয়ে প্রস্তুতি নেওয়ার সুযোগ তৈরি করবে। তাছাড়া আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিশেষজ্ঞদের পরামর্শ। আমাদের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিশেষজ্ঞরা আছেন, তাদের পরামর্শ দিয়ে আপনাদের সহায়তা করা হবে। মক টেস্ট ও সিমুলেশন। আমাদের চ্যানেলের মাধ্যমে মক টেস্ট এবং সিমুলেশন পরীক্ষার মাধ্যমে ব্যবস্থা করা হবে, যা প্রার্থীদের পরীক্ষায় পরিবেশ নিজেকে প্রস্তুত করার সুযোগ দেয়। পরীক্ষার সময়সীমা ও মানসিক চাপ মোকাবেলায় কৌশল শেখানো হয়। এইভাবে প্রার্থীরা আসল পরীক্ষায় চাপের মধ্যে কিভাবে কাজ করবে তা অনুশীলন করতে পারে।
নেটওয়ার্কিং ও কমিউনিটি, আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের চ্যানেল বিভিন্ন মাধ্যমে নেটওয়ার্কিং এবং কমিউনিটি গড়ে তুলে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে আপনি আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। স্ট্রেস ম্যানেজমেন্ট ও মনোবল, বিভিন্ন বিষয় সম্বলিত ফাইল সরবরাহ। আমাদের ফেসবুক পেজে প্রতিদিন বা প্রায়ই বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ফাইল সরবরাহ করা হবে, যা আপনাদের পরীক্ষায় প্রস্তুতি নিতে সাহায্য করবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিস্তারিত মানবন্টন। বিষয় বাংলা সাহিত্য চার থেকে পাঁচটি প্রশ্ন আসে, ব্যাকরণ থেকে পনেরো থেকে ষোলোটি কোশ্চেন আসে, ইংরেজি গ্রামার থেকে আট থেকে নয়টি প্রশ্ন আসে, ইংলিশ ভোকাবুলারি থেকে দশ থেকে এগারোটি প্রশ্ন আসে, লিটারেচার থেকে এক থেকে দুটি, গণিত থেকে বিশটি প্রশ্ন আসে, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলো থেকে ষোলো থেকে সতেরোটি কোশ্চেন আসে এবং সায়েন্স আইসিটি মিলে তিন চারটা প্রশ্ন আসে এবং সর্বমোট পঁচাত্তর থেকে আশিটি কোশ্চেন হয়। প্রতিটি বিষয়ের বিস্তারিত প্রস্তুতির কৌশল। বাংলা উপেক্ষা নয়, মনোযোগ দিন। আমরা অনেকেই বাংলা বিষয়টিকে নিজের মনে করে বাংলা বিষয়টিকে অবহেলা করি, যা স্পষ্ট বড় ভুল। বাংলায় ভালো করার জন্য সাহিত্য এবং ব্যাকরণ উভয় অংশের ওপর আমাদের সমান গুরুত্ব দিতে হবে। যদি ব্যাকরণ অংশ থেকেই সাধারণত বেশি প্রশ্ন হয়ে থাকে, ব্যাকরণ অংশ থেকে প্রায় উনিশ সতেরো থেকে উনিশটি প্রশ্ন থাকে, আর সাহিত্য অংশ থেকে এক থেকে তিনটি প্রশ্ন থাকে। এখানে কি কি পড়বেন, কোন অংশ থেকে কি কি পড়বেন তার একটি বক্স দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ব্যাকরণ থেকে ভাষা, বর্ণ, সন্ধি, সমাস, কারক, শব্দ, বিভক্তি, উপসর্গ, ধাতু, বানান শুদ্ধি, বাগধারা, এক কথায় প্রকাশ, বাক্য পরিবর্তন ইত্যাদি অংশ থেকে প্রশ্ন করা হয়ে থাকে। সাহিত্য থেকে রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, জসীমউদ্দীন সহ বিখ্যাত লেখকদের জীবনী ও সাহিত্যকর্ম, কবিদের উপাধি, ছদ্মনাম এবং সাহিত্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য ভালোভাবে আয়ত্ত করতে হবে। কৌশল: বাংলা ব্যাকরণ পড়ার সময় বোর্ড বইয়ের বিভিন্ন নিয়ম এবং উদাহরণগুলো মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন। প্রতিটি ব্যাকরণিক নিয়ম বাস্তব উদাহরণের মাধ্যমে বুঝতে চেষ্টা করুন। বিখ্যাত রচনাগুলোর মূল বিষয়বস্তু এবং লেখকের নাম মনে রাখার জন্য সাহিত্য অংশে মনোযোগ দিন। সাহিত্য অংশে ভালো করার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভালোভাবে চোখ বুলিয়ে যান এবং তা বারবার রিভিশন দিন, যাতে সহজে মনে রাখা যায়।
ইংরেজি কঠিন মনে হচ্ছে বলে কি পড়বেন না? বাংলা বিষয়ের মতো ইংরেজিতেও গ্রামার অংশ থেকে আঠারো থেকে বিশটি প্রশ্ন থাকবে। অন্যদিকে সাহিত্য অংশ থেকে কখনো কখনো দুই একটির প্রশ্ন থাকতে পারে। ভালো প্রস্তুতির জন্য আপনার ইংরেজি গ্রামারের পাশাপাশি সাহিত্যেও মোটামুটি দক্ষতা থাকা প্রয়োজন। কি পড়বেন আপনারা? গ্রামার থেকে গ্রামার থেকে parts of speech, tense, subject verb agreement, right form of verbs, voice and narration, synonym antonym, science, sentence correction, preposition. সাহিত্য থেকে বিখ্যাত সাহিত্যিকদের জীবনী, রচনা ইত্যাদির উপর ভিত্তি করে দু একটি প্রশ্ন থাকতে পারে, যেমন শেক্সপিয়ার, জিবি শ, মিল্টন প্রভৃতি। কৌশল কী হতে পারে? প্রতিদিন একটা নির্দিষ্ট সময় গ্রামারের বিভিন্ন টপিকগুলো প্র্যাকটিস করুন। প্রশ্ন সমাধান করতে গিয়ে আপনি যেসব অংশে দুর্বল অনুভব করবেন সেগুলো চিহ্নিত করুন এবং সেগুলোর উপর অতিরিক্ত সময় দিন। এছাড়া ইংরেজি বিষয়বস্তুর আরও সহজ করে নিচের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের অন্যান্য চ্যানেলে ভিডিওগুলো দেওয়া থাকবে, সেগুলো দেখতে পারবেন। এছাড়া ইংরেজি বিষয়ের প্রস্তুতি আরও সহজ করতে আমাদের চ্যানেলের পরবর্তীতে ভিডিও দেওয়া থাকবে, সেগুলো দেখতে পারেন। গণিত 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 এমন একটি বিষয় যেখানে আপনি একটু বেশি মনোযোগ দিলেই সহজে ভালো নম্বর তুলতে পারবেন। সেজন্য প্রয়োজন বারবার প্র্যাকটিস করা। প্রাথমিক প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে গণিতের বিশ নম্বর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই সঠিকভাবে প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কি পড়বেন? পাটিগণিত। পাটিগণিতের লাভ ক্ষতি শতকরা, গড়, অনুপাত, সুদ আসল, বীজগণিত থেকে মান নির্ণয় ধারা এবং জ্যামিতি থেকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এবং কোণ, এগুলো ভালোভাবে দেখতে হবে। সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান এমন একটি বিষয় যেখানে ভালো প্রস্তুতির জন্য অনেক পড়াশুনো করা প্রয়োজন। এটি কয়েকটি ভাগে বিভক্ত: বাংলাদেশ অংশ, আন্তর্জাতিক অংশ, বিজ্ঞান ও আইসিটি। প্রস্তুতির কৌশল কী হবে? বিগত বছরের প্রশ্ন চর্চা করুন। প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস পরীক্ষায় বিগত বছরের গণিত প্রশ্ন সমাধান করুন। এ ধরনের প্রশ্ন থেকে আপনি পরীক্ষার ধরন সম্পর্কে আইডিয়া পাবেন, যা আপনাকে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়তা করবে। নিয়মিত মডেলটেস্ট দিন। নিয়মিত মডেলটেস্ট দিলে আপনার দক্ষতা আরও বাড়বে। গুরুত্বপূর্ণ বিষয় বারবার পড়ুন। সময় বাঁচান।
গ্রুপ স্টাডি করুন, রিভিশন দিন এবং জ্যামিতি ও বীজগণিত অংশে মনোযোগ দিন এবং গণিতের নিয়মগুলো বোঝার চেষ্টা করুন। বইয়ের পাশাপাশি অনুশীলন খাতায় দক্ষতা বৃদ্ধি করুন। শুধু বই পড়লেই হবে না, অনুশীলন খাতায় নিজে নিজে সমস্যাগুলো সমাধান করে দেখতে হবে। এতে গণিত নিয়ে আপনার আত্মবিশ্বাস দৃঢ় হবে এবং প্রাইমারি চাকরির প্রস্তুতি আরও ভালো হবে। একটি কথা বারবারই বলা হয়, পরীক্ষার হল কোনো গবেষণাগার নয়। আপনি যা গবেষণা করবেন আপনি বাসায় আপনার খাতায় আপনি গবেষণা করবেন এবং তার ফলাফল আপনি আপনার পরীক্ষায় লিখে আসুন। এতে আপনার প্রতিটি বিষয়ের প্রস্তুতি নিতে খুবই সহায়ক হবে। পরামর্শ: নিজের উপর বিশ্বাস রাখুন, কখনো মনোবল হারাবেন না। আপনি আজ হয়তো বুঝছেন না, পারছেন না, একদিন দেখবেন আপনি অনেক কিছু বুঝে গেছেন। শুধুমাত্র লেগে থাকুন, নিয়মিত পড়াশোনা করুন। যেসব টপিক থেকে নিয়মিত প্রশ্ন আসে সেগুলো আগে আয়ত্ত করুন। নিয়মিত চর্চা এবং সঠিক পরিকল্পনা আপনাকে সফলতা এনে দেবে। সঠিক পরিকল্পনার কোনো বিকল্প নাই। ডিজিটাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। আজকাল আমরা ডিজিটাল মাধ্যম ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব বিভিন্ন কিছুতে বিভিন্ন ধরনের সময় অপচয় করি। পরীক্ষার সময় বা পরীক্ষার আগে বা এখন থেকে আপনারা এগুলোর প্রতি সীমাটি রেখা টেনে দিন এবং আপনারা আপনাদের কাজে মনোযোগ দিন, আপনাদের পরীক্ষার প্রস্তুতির বিষয়ে সচেতন হন। আগামী ভিডিওতে ভিডিওতে আমরা যা দেখতে পাবো বা থাকবে: সিলেবাস ভিত্তিক বিশদ আলোচনা, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার বিস্তারিত মানবন্টন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিস্তারিত প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ টপিক সমূহের মানবন্টন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য বিষয়ভিত্তিক বুক লিস্ট, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির বিষয়ভিত্তিক ভালো করার কিছু কার্যকারী টিপস এবং আমাদের আগামী দিনগুলোতে আমাদের পরিকল্পনাগুলো সে দেয়া থাকবে, আমরা কীভাবে পরীক্ষা দিতে পারবো এবং আমরা আমাদের ভিডিওগুলো হবে সেটার উপরে প্রতি সপ্তাহে বা এক দু সপ্তাহ পর পর আমরা আমাদের ফেসবুক পেজে পরীক্ষা দিতে পারবো। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।